আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে আসছি সখীপুরের একটি চুলার গোডাউনে। দেখেন ভিউয়ার্স, এখানে শুধু চুলা, চুলার দারুণ একটা ফ্যাক্টরি। এখানে কমপক্ষে তিন থেকে চারজন লোক কাজ করে। প্রতিটি লোক একশো থেকে একশো বিশটা করে এগুলা চুলা বানিয়ে থাকে প্রতিদিন। দেখেন এই যে এগুলো একটা ছেলে মাত্র রং করলো। এই যে এগুলো হচ্ছে চুলা বানানোর মেশিন। দেখেন এই যে এগুলো চুলা বানানো হয়েছে, গুছিয়ে রাখছে, সকালে অর্ডার মতো পৌঁছে দিবে সব জায়গায়। এই যে দেখেন কত বড় ফ্যাক্টরি এখানে। এই যে একজন লোক এখন চুলা বানাবে, আমরা দেখব কিভাবে চুলা বানায়। বন্ধুরা, আপনারা সকলে আমার সাথে থাকেন, আজকে আমরা দেখব কিভাবে চুলা বানানো হয়।
হ্যাঁ, এগুলো শুধু ই পারিশ্রমিক আর কিছু না, যাবতীয় যা আছে সব কোম্পানি।
অবশেষে দেখেন ভিউয়ার্স, চুলা বানানো শেষ। এই যে এগুলো হচ্ছে চুলা। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।